সেটাও খুবই কষ্ট হয়েছে। এত খাওয়ার পর আমি রাত্রেবেলা এইটুকু ভাত খাই।
দারুণ দারুণ, অন্য দিনের থেকেও ভালো হয়েছে আজকে।
চিকেন তাই ভালো ছোটো প্লেট তো
ভালোই সেন্ট আসছে, যা সেন্ট হচ্ছে মনে হচ্ছে আবার নিতে হবে। হুম, দারুণ।
কেমন
আজকের খাওয়া দাওয়া তো মনে হচ্ছে জমজমাট হবে।
একদম জমজমাট।
তুমি যা নিয়ে এলে একদম হাঁড়ি প্লেট দেখে সব বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, তো এই যে দেখো এখানে রয়েছে গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা তো দারুণ হয়েছে।
গ্রিন চাটনি
আপনাদের দাদাভাই টেস্ট করে দিল, টেস্ট করতে করতে ও তখন একটু খেয়েছে, বলছে দারুণ হয়েছে নাকি।
টেস্ট করে দেখে নিয়েছি তখন, সুন্দর হয়েছে।
আর এই যে এখানে রয়েছে শসা পেঁয়াজ। আজকে কথা হচ্ছিল হাঁড়ি কিনতে যাওয়া, মা বলছিল হাঁড়ি কিনে নিয়ে একটা, এত বড় হাঁড়িটা তো অনেক বড় হয়ে যায়। তো আমি বললাম না সেরকম তো লাগে না এই হাঁড়িটা, আমাদের ছোটো বাসনেই হয়ে যায়। তো ভাবলাম যে থাক, আবার একটা কিনে আবার শুধু শুধু রেখে দিতে হবে, তো আর কিনলাম না, মানে গেলাম না আর কিনতে। এই উপরে ঘিটা বসিয়ে দিয়েছিলাম, এই গরমের তাপে ঘিটা মানে গলে গেছে।
আচ্ছা,
হাঁড়িটা এখানে নামিয়ে খাবার বাড়তে অসুবিধা, দেখো আমি দেখতে পাচ্ছি না কিছু। তো চলো আমি ঘিটা ছড়িয়ে দিই বিরিয়ানির মধ্যে, গাওয়া ঘি। আজকে স্টিলের প্লেটগুলো দিয়ে যেটা দিয়ে সার্ভ করি, প্লেটগুলো এখানে ওখানে ঢাকা দেওয়া আছে, তাই এটা দিয়েই সার্ভ করছি, এটাও এটা দিয়েও হবে। এই যে দেখো,
আহ
হুম,
কালার যা এসছে আর গন্ধ যা এসছে,
আপনাদের দাদাভাই গেছিলো একটু আগে, আমি যখন রান্না করছিলাম ছাদে জল দিতে, তখনও বলছে ছাদ থেকে গন্ধ চলে এসছে, ছাদ অব্দি গন্ধ চলে এসছে নাকি। রাইসগুলো একদম ঝুরঝুরে আছে।
ছাদেও গন্ধ পাওয়া যাচ্ছে।
এই হাঁড়িটা সামনে রেখে খাবার বাড়তে একটু অসুবিধা হয়। হ্যাঁ, আজকে চিকেনগুলো না অনেক বড় বড় পিস করে আনা হয়নি, আজকে চিকেনগুলো নর্মাল পিস করে আনা হয়েছে, কারণ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে, সেজন্য বলেছিলাম যে এইভাবে পিস করে এনো। হয়েছে
বড় পিস একটার জায়গায় ছোট পিস দুটো তিনটে করে খেয়ে নেবো।
দুটো তিনটে করে খাও না, মানে কষা চিকেন কষার জন্য আনা হয়েছে, তো একবারে বলেছিলাম যে ওইভাবেই পিস করিয়ে নাও। একদম গরম গরম ধোঁয়া ওঠা পুরো।
গরম বিরিয়ানি
হ্যাঁ, এই যে
দারুণ।
দু পিস করে আলু দিই তোমাদের,
দাও,
ঝুরঝুরে একদম, গন্ধে তো একেবারে মনে হচ্ছে এখনই খেতে বসে পড়ি।
এই তো,
গরম আলুগুলো দেখো একদম তুলতুলে হয়ে গেছে পুরো, একদম এই ভেঙে যাচ্ছে তুলতে গেলে একদম।
হুম, দারুণ হয়েছে আজকে।
আজকে দারুণ হয়েছে, অন্যদিন হয় না।
অন্যদিন হয় তার থেকে আজকে মনে হচ্ছে আরো ভালো হয়েছে, গন্ধ আর রং যা হয়েছে।
হ্যাঁ, তো মা ভাত খেয়েছে, তো মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে আগে দিয়ে দিলাম। মা ছাতা ভাত খেয়েছে, আর তরকারি ছিল, চাটনি ছিল, ওই দিয়ে খেয়ে নিয়েছে।
ছাতু, ও ছাতু মাখা,
ছাতু মাখা, তারপরে চাটনি।
চাটনি, মাছের ঝোল আর পেঁপের তরকারি। দিনের বেলা ছিল তরকারি আর ইয়ে। চলো তাহলে বসে পড়ো। মিঠি রায়তা খাবি না টক দই নিলে নিয়ে নে, ও তাহলে চাটনিটাই ভালো খায়।
খাবে না।
খাবে?
না।
হ্যাঁ, চাটনিটা দেখো ভালো হয়েছে। ও বিরিয়ানি,
তাহলে বন্ধুরা খেয়ে দেখি, গন্ধ আর রং যা এসছে খেতে তো মনে হচ্ছে দারুণ
মানে বিরিয়ানি সামনে নিয়ে বসে থাকা মুশকিল।
দারুণ দারুণ।
দারুণ চিকেন, তাই চিকেন আলু সব ঠিকঠাক সেদ্ধ হয়েছে?
অন্য দিনের থেকেও ভালো হয়েছে আজকে। আমি বলছি না ছাদে গন্ধ পেলাম,
হ্যাঁ, ছাদে এই জানলা দিয়ে চলে গেছে দেখো একদম ওপরে।
তখনই বুঝতে পারলাম আজকে দুর্দান্ত হয়েছে
সত্যি বলছো?
সত্যি।
চিকেনটা আলুটা সেদ্ধ হয়েছে ঠিকঠাক?
আলু তো একদম পুরো গলে গেছে দেখো,
হ্যাঁ, আলু তো একদম ঘরে তো মানে তোলার সময় দেখছিলাম। আর চিকেন ও একদম খুলে খুলে যাচ্ছে না, সলিড পিসগুলো তাও একদম একদম সফট হয়ে গেছে।
একদম
কিছুক্ষণ আগে লব মানে রান্না করার কিছুক্ষণ আগে লবণ আর লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর আজকে তো চিকেনের পিসগুলো যে বললাম যে একটু ছোটো ছোটো করে কাটিয়েছি,
সত্যি আজকে দুর্দান্ত হয়েছে, অন্য দিনের থেকেও ভালো হয়েছে
তাই চাটনিটাও তো আজকে দারুণ হয়েছে বলে তেঁতুল দিয়েছি, আসলে তেঁতুল দিয়েছি চাটনিতে,
আজকে, একদম সেরা।
সেরা। বসে পড়ো, তোমার তো এখনই ফোন এসেছিল খাবার বাড়ার পরে, বিরিয়ানিতে নেই।
বাহ, ভালোই সেন্ট আসছে।
ভালোই সেন্ট আসছে। তোমাকে ক পিস আলু দিচ্ছি? এক পিস খাও, তারপর দিচ্ছি।
না না, আর নেবো না।
খাও খাও আগে, ছোটো ছোটো প্লেট তো।
না, যা সেন্ট হচ্ছে মনে হচ্ছে আবার নিতে হবে। হুম, দারুণ।
কেমন? অনেক দিন পর খেলে না, মানে বাড়ির বানানো বিরিয়ানিটা, মানে আমার বানানো বিরিয়ানিটা।
হুম। এর এরপরে যা গরম পড়বে তখন আর খাওয়া যাবে না মনে হচ্ছে।
এখনো খেয়ে
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবে। এই যা মশলা, কম মশলা দিয়ে তো বানানো, বলো,
হুম
হুম,
একদম কম মশলা দিয়ে বানানো।
গরম গরম খেয়ে নাও।
হুম চলো। আর মিঠি যে এখনও বসেনি, মিঠির চাটনিতে ওর ঝাল হয়নি, ও এখন চাটনি তুলে নিয়েছে, তার মধ্যে এখন লঙ্কা মাখিয়ে তারপর এখন খাবে। চাটনি ঝাল করবে, এত ঝাল খেতে শিখেছে। ভাই চাটনি নাও, এটা বাটিতে করে দিয়ে দাঁড়াও। ওই ওটা ঘিয়ের বাটি নেবে, ওতে চাটনি? হুম, ঘিয়ের বাটি দেবো ওতে?
হুম, দাও।
নাও।
গন্ধ মানে হয়ে যাবে,
না না, হুম,
ঘি তো বিরিয়ানিতেও তো ঘি আছে। অন্য বাটি দেবো?
না এতে দাও। হ্যাঁ, চাটনি দিয়ে ভালো লাগবে।
হ্যাঁ ভুলে গেছিলে।
হ্যাঁ।
হ্যাঁ তুমিও তো চাটনি নাওনি, নিচো?
উঠবে না,
আর দিয়ে দেবো?
চাটনি লাগবে না আজকে, ব্যাস।
বাবা চাটনি লাগবে না ভাই, চাটনি এখানে থাকলো, লাগবে তুলে নেবে।
হুম হুম হুম।
শসা পেঁয়াজ তুলে নাও, যার যেমন লাগবে, ঠিক আছে?
ইয়ে করে হয়ে রান্না।
খাও, আরও অনেক আছে। বড় হাঁড়ি করে রান্না করেছি আজকে বিরিয়ানি।
মিঠি আয় রে।
দাঁড়াও মিঠি এখন চাটনি, এদের চাটনি লঙ্কা মাখালো, ঝাল হয়নি বলে যে।
বলছি কি করছো?
বিরিয়ানি খাওয়া হলো, এরপর এই যে কালকে বাসি খাওয়ার জন্য তুলে রাখছি।
এক হাঁড়ি বিরিয়ানি শেষ হয়ে গেল আজকে?
হ্যাঁ, এক হাঁড়ি, এক হাঁড়ি ছিল না, সবাই খেয়েছে ভালো, আমিও
হ্যাঁ,
আমি বেশি টেনেছি।
খেয়েছি, আমিও খেয়েছি,
বলো দেখে হাঁড়ির সাইজটা দেখায়। বাবা,
আমিও প্রচুর খেয়েছি। যেদিন বিরিয়ানি হয় সেদিন খাওয়া দাওয়ার পর মানে এই এই যে এইগুলো জিনিসগুলো যে সামলাবো, এই খাওয়ার বাসন, সেটাও খুবই কষ্ট হয়েছে।
ওটা খুব কষ্ট সত্যি।
এত খাওয়ার পর আমি রাত্রেবেলা এইটুকু ভাত খাই, হ্যাঁ, আর বিরিয়ানি যেদিন হয় সেদিন
পেট ভর্তি, নড়া যায় না।
ওই জন্যই তো তোর করতেও তোর বিরক্ত লাগে না।
না, চিকেন মাটন ডিম লাগবে তার কোনো মানে নেই আমার।
আলু বিরিয়ানি হলে হবে।
হ্যাঁ, আলু হলেও হবে। এই যে এই রাখছি, এবার আলুগুলো মাংসগুলো উপরের দিকে দিয়ে করে রাখবো। নিয়েছিলাম চাল নিয়েছিলাম কালকে, সবাই মিলে টিফিনে খাওয়া হবে সেই বলে সেরকম হিসাবেই চাল নিয়েছি। চলুন বন্ধুরা, এখন ভিডিওটা শেষ করি, কাজগুলো সেরে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন।
এখন টাটা বন্ধুরা।
আর হ্যাঁ, এর থেকে বিরিয়ানি রান্না খাওয়ার থেকে বড় কাজ হলো কালকে এই হাঁড়িটা যখন আমি মাজবো, এই হাঁড়িটা, এটা হলো সব থেকে কষ্টকর কাজ।
হুম।
আর
হাঁড়ির সাইজ দেখলে যে কারোর মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, চলো টাটা।